আজকে আমার আলোচনার বিষয় এক মাসের মধ্যে পুরুষাঙ্গ মোটা লম্বা হবে পাঁচটি প্রাকৃতিক খাবার খেলে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অনেকে ওষুধের প্রতি আস্থাটা হারিয়ে ফেলে কারণ যৌন অক্ষমতা যে পুরুষের হয়। এই অনেকে বোঝে না সবারই ধারণা যে হস্তবৈতন করার কারণে স্বপ্ন দোষের কারণে অথবা প্রসবের সঙ্গে অজানা ভাবে ধাতু বের হয়ে মনে হয় যৌন অক্ষমতা হয় তবে এই ধারণাটা যে একেবারে ভুল সেটা না ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ তারপরে মাসে যদি তিন থেকে চারবার করা যায় সেটা কিন্তু কোনো ক্ষতির মধ্যে আসে না অর্থাৎ সেক্সুয়াল লাইফে সেভাবে প্রভাব ফেলে না কিন্তু যখনই এটা নেশায় পরিণত হবে অর্থাৎ অভ্যাসে পরিণত হবে তখনই কিন্তু ক্ষতি পাব অর্থাৎ যেকোনো জিনিস অতিরিক্ত হয়ে গেলে সেটাই ক্ষতি তো সেক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত অতিরিক্ত বিছানায় অতিরিক্ত আহ স্বপ্ন মিলন ইত্যাদির কারণে যৌন অক্ষমতা আসে তাই এখানে পুরুষের লিঙ্গ নিয়ে যে আলোচনা করব সেটা হলো যে পুরুষের লিঙ্গ সাধারণত বড় হয় কখন পুরুষের যৌবন শুরু হয় বারো থেকে তেরো বছর বয়সে অর্থাৎ তেরো থেকে চোদ্দ এরকমের মধ্যে চোদ্দ থেকে আঠারো বছর বয়স পর্যন্ত লিঙ্গ বড় হয় আর আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত লিঙ্গ মোটা হয় অত্যাচার অর্থাৎ যৌন যে অত্যাচার গুলো হয় এর উপর দিয়ে চলে কারণ পুরুষের অল্প বয়সে যখন তাদের বীর্য তৈরি হয়নি ঠিক সম্বদেশে হোক বন্ধু বান্ধবের সঙ্গে অর্থাৎ বাড়ির কাজের ছেলে বাসায় যে পড়ায় একজন টিচার থাকে পারমানেন্ট যে টিচার অথবা সমবয়সিকা কেউ থাকে তো তাদের সঙ্গে মিশে তাদের কাছ থেকে যে যৌবনের শুরু হওয়ার আগে এক ধরনের লালা পানির মতো আসে এই এখন লিঙ্গেতে হাত দিলে পানিটা সুখ অনুভব হয় এই সঙ্গত সেইগুলো তারা বুঝতে পারে তখন থেকেই তাদের অভ্যাস হয়ে যায় মাস্ত মধ্যে এবং খুব বেশি পরিমাণ হয়ে থাকে আর বিস্তারিত ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গের করে অসংখ্য শিরা থাকে সেই শিরাগুলো কি হয় লুজ হয়ে যায় অনেক সময় একটা চিরেও যেতে পারে কারণ ঘর্ষণের কারণে লিঙ্গের মাথাটা বালিশ কোল বালিশে পড়ে কিন্তু প্রেশার আসে কিন্তু লিঙ্গের গোড়ায় যেমন একটা গাছে পেলা দিলে পড়ে যাচ্ছে গাছটা পেলা দিচ্ছে তো ওই যে গাছের যেখানে পেলা দিল ওখানে কিন্তু কিছু হবে না যেখানে গুঁড়া থাকে যে গোড়ার উপরে ঘর দেওয়া থাকে সেখানের মাটি কিন্তু সরে যায় তাহলে আহ ঘর্ষণ দিয়ে বীর্যপাত করলে লিঙ্গের সব থেকে বেশি ক্ষতি যেটা একবারে বোঝা যায় না ধীরে ধীরে বোঝা যায় আবার এখন সমকামিতা করে থাকে স্বপ্ন দোষ অতিরিক্ত আস্তে ছোট হয়ে যায় ভিতরে ঢুকে যাচ্ছে অবস্থায় এবং যখন দেখা যায় মাঝখানে একটু মানে পড়ে যাচ্ছে আবার উত্থান অবস্থায় ধনুকের মতো বাতা হয়ে যাচ্ছে যেটাকে বলে আবার আগামোটা গোড়া চিকন ইত্যাদি তো যখন হয় তখন এরা বিভিন্ন ওষুধ খেতে থাকে গোপনে গোপনে বিয়ে বিয়ে করতে চায় না না তো এই মেয়েদের কাছ থেকে তৈরি করা হালুয়া বিভিন্ন অনটাইম ট্যাবলেট ক্যাপসুল বিকল্প ধারা বিভিন্ন চিকিৎসা নিয়ে এগুলো বেশি ক্ষতি হয়ে যায় তখন এরপরে তাদের একটা আস্থা সে আস্থাটা হারিয়ে ফেলে তখন তারা ন্যাচারাল কিছু খাবার খেতে চায় কিছু খাবার সাধারণত দুধ ডিম খেজুর কাজু খাবার গুলো খেয়ে থাকে খেতে থাকে এভাবে তো এগুলো শুক্রানো তৈরির জন্য অর্থাৎ বৃদ্ধির জন্য শুক্রানি গাঢ় করার জন্য যৌন ক্ষমতা দূর করার জন্য ভালো ভূমিকা অনন প্রতেকে ইংলিশে পাশাপাশি আমি আজকে চা থেকে পাঁচটি ন্যাচারাল কিছু খাবার বলবো যে খাবারগুলো মেছেগুণ করলে। এরিংগো খুব আউটডোর এর মধ্যে তিন শব্দ এক মাসের মধ্যে উনে বলা যেত মোটা হবে লম্বা হবে শক্ত হবে তার মধ্যে একটা পরিচিত যে এটা আসলে খাবার হিসাবে ধরা হয় না এটা অনেকে জানেন না যে এটা খাবার তো সেটা হলো এক নম্বর ঝিনুক আমরা ঝিনুক দেখে থাকি যে পুকুরে আশেপাশে কিন্তু ঝিনুক মানে হয়ে থাকে আমার এখন ঝিনুকের চাষও কিন্তু করে থাকে তো এই ঝিনুকে পর্যাপ্ত পরিমাণ জিন থাকে এই জিন শুক্রাণু বৃদ্ধি করতে ব্লাড সার্কুলেশন করতে এবং দ্রুত বীর্যপাত রোধ করতে এবং নতুন কোষ সৃষ্টি করতে সহযোগিতা করে থাকে তো এই আর জিনুক এখন কিন্তু ভালো ভালো রেস্টুরেন্টে এবং ভালো ভালো জায়গায় জিনুক কিন্তু খাবার হিসেবে খেয়ে থাকে আবার অনেকে কিন্তু দেখবেন যে কাঁচাও খেয়ে থাকে একটু মশলা মশলা দিয়ে খেয়ে থাকে এই জিনুকটা আপনারা প্রতিদিনের খাবারের তালি মানে পার্সেল রেফ্যামিলির অনেকটা হয়তো এটা খাবে না এই রোগীর জন্য এইটার জন্য এই যে সমস্যাটা হচ্ছে সমস্যার জন্য আপনারা প্রতিদিন রান্না করেও খেতে পারেন অথবা কাঁচাও খেতে পারেন কিছুদিন খেলে দেখবেন যে এই লিঙ্গ মোটা এবং শক্ত হয়ে যাবে বড় হয়ে যাবে দুই নম্বর যেটা সেটা হলো অ্যাস পরা গাছ পর্যাপ্ত পরিমাণ ভিটামিন থাকে এবং খনিজ থাকে ফলিক অ্যাসিড পটাশিয়াম ম্যাগনেশিয়াম পর্যাপ্ত পরিমাণ থাকে যেটা শুক্রাণু বৃদ্ধি করতে সহযোগিতা করে থাকে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে এবং নতুন কোষ লিঙ্গে নতুন কোষ তৈরি করে থাকে লিঙ্গ শক্ত করে মোটা করে তো এই অ্যাসপারা গাছ এভাবে যদি খাওয়া যায় তাহলে লিঙ্গ খুব অল্প দিনের ভিতরে কি হবে মোটা হবে শক্ত হবে লম্বা হবে তিন নম্বর যে খাবার সেটা হলো কলিজা কুলিজা কিন্তু খুব পরিচিত একটা খাবার এবং অনেকের কিন্তু খুব প্রিয় খাবার যখন আহ মাংস কিনতে যায় বাজারে খাসির মাংস গরুর মাংস তখন মাংসের সঙ্গে কিন্তু সবাই একটু কলিজা নেয় আবার অনেকে কি করে ওই শুধু কলিজল কিনে খেয়ে থাকে তবে হ্যাঁ অবশ্যই সংরক্ষিত ভাবে যেটা থাকে সেটা খাওয়া যাবে না এটাতে ক্ষতির পরিমাণ কিন্তু হবে কারণ বিভিন্ন বিভিন্ন রোগও তৈরি করবে কলিজায় ভিটামিন এ থাকে পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ সরি পলিজাতে থাকে আর এই কলিজাতে কিন্তু ব্ল্যাকটা তৈরি হয় কিন্তু তো এই কলিজা যদি এই খাবার তালিকায় নিয়মিত একটু রাখা হয় তাহলে হয়ে যাবে যাবে দ্রুত বীর্যপাত রোধ করবে উত্থান সমস্যার সমাধান করবে অর্থাৎ ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে নতুন কোষ তৈরি করবে এই জন্য টাটকা ওই সংরক্ষণ করে যেগুলো রেখেছে এগুলো না খেয়ে টাটকা কলিজা খেতে হবে এটা খাসির গরুর এই জাতীয় কলেজে সব থেকে বেশি উপকার আসবে আরেকটি প্রধান খাবার এই খাবারটা সম্পর্কে সবাই কিন্তু একটু কম বেশি ধারণা আছে এবং অনেকের প্রিয় খাবার গ্রামে কিন্তু এই খাবারটা বেশি হয়ে থাকে কারণ মাঠে চাষটা হয়ে থাকে বেশি সেটা হলো মিষ্টি আলো আমরা সাধারণত গোল আলো খাই গোল গোল যে আলু আছে মিষ্টি লম্বা যেটা লাল হয়ে থাকে সাদা হয়ে থাকে তো এই আলুতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ থাকে এই আলু অনেকে পুড়িয়েও খেয়ে থাকে আবার অনেকে সেদ্ধ করে খেয়ে থাকে যেভাবে খেয়ে থাকে না কেন সময় যদি এই আলোটা খাওয়া যায় একটু নিয়মিত খাওয়া যায় তাহলে কি হবে লিঙ্গের ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে নতুন তৈরি হবে লিঙ্গ শক্ত হবে এবং মোটা হবে পাঁচ নম্বর সর্বশেষ যে খাবারটি বলবো এটা হলো জয় ফল কিন্তু খুব ভালো একটা খাবার এখন অনেক লিঙ্গের মেসেজের জন্য ওয়েল আহ এবং অনেক ওয়েলমেন বের হয়েছে যেটা তৈরি একটা প্রধান উপাদান কিন্তু জয় হল এই জয়ফলটা যদি নিয়মিত খাওয়া যায় কিছুদিন তাহলে কিন্তু লিঙ্গে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে লিঙ্গে কোষ নতুন নতুন কোষ তৈরি হবে এবং লিঙ্গ মোটা ও শক্ত হবে অর্থাৎ এই জয়ফলটা এমনি অক্সিজেন্টের কাজ করে থাকে তো আমি যে পাঁচটি খাবারের কথা বললাম ন্যাচারাল যে খাবারের কথা বললাম এই খাবারগুলো যদি নিয়মিত একটু খাওয়া যায় তাহলে দেখবেন তিন সপ্তাহ থেকে এক মাসের মধ্যে লিঙ্গের অনেক পরিবর্তন চলে আসছে অর্থাৎ লিঙ্গ যদি আগে ভালো ছিল এখন সেগুলো ক্ষতি হয়ে গেছে ছোট হয়ে গেছে চিকুন হয়ে গেছে খরবতা চলে আসছে কিন্তু যদি ভালো ছিল আরো ভালো করতে চান সেই ক্ষেত্রে কিন্তু সেটা ডেভেলপ হবে না অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সেই ক্ষেত্রে এটা হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ